দে পুটুর জন্য, সবার জন্য আইসক্রিম এসছে, পুটুর জন্য আইসক্রিম এসছে।
নো কিন্তু দাঁড়াও, নো, আগে এটা খাও।
দাঁড়া দাঁড়া পুটু দাঁড়া, খুলে দিই। বাহ, মনিও চাটে, তোকেও চাটাচ্ছে ওইটা কাগজটা। ওর ওর ওসব চাটার ধৈর্য নেই।
কাগজ চাটার মজাই আলাদা।
দেখো এর অবস্থা দেখো। ব্যাস মনে হয় এবার বাকিটা
দাঁড়াও দাঁড়াও, নাও
দে নামিয়ে দে, ও একা একাই খাবে। না বড় বাটি, এই দেখো আমলে বড় বাটি নিয়ে এসছি, খাও।
নাও খাও।
আইসক্রিম খাওয়ার পাগল পুরো। কালকে একটা নিয়ে এসেছিলাম, আজকে একটা নিয়ে এসেছি। মনে হয় ভালো, মনে ধরে রেখেছে, বাটিটা সরে যাচ্ছে তো ওই জন্য। খাও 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 খাও। আইসক্রিমটা মানে গলে যায়নি তো, শক্ত আছে, ওই জন্য খেতে ওর টাইম লাগছে। না হলে ও দু তিনবার জিভ লাগায় ব্যাস ফুরিয়ে যায়। বাবা মনি তো দারুণ স্টাইল করে খাচ্ছে আইসক্রিমটা, গলে পড়ছে না। মনে ও সবাইকে আইসক্রিম খুলেছে, ও ছটফট করছে।
এটা একটু চাটবি নাকি?
আমারটা আমি এখনো খাইনি, বাকিরা সবাই খাচ্ছে।
এটা একটু চাটবি নাকি?
দাদা তো রাস্তা থেকে খেতে খেতে চলে এসছে, এবার উঠে উঠে পড়ছে উঠে পড়ছে।
ও
ওর হাতও চেটে ফেলেছে
শেষ করতে
জমে আছে তো, ওই জন্য খেতে পারছে না।
খানিকটা। হ্যাঁ হ্যাঁ খেতে পারছে না, ও একটু গলা থাকলে ও সঙ্গে সঙ্গে খেয়ে ফেলে।
গলিয়ে গেলেও এতক্ষণ পরিষ্কার হয়ে যেত।
ও দু তিনবার জিভ লাগালে উঠে যায়, কিন্তু ওই শক্ত বলেই খেতে পারছে না। খাও,
সবাই কথা বলছি
আইসক্রিম খাওয়ার পাগল। ও মুনাই, মুনাই পাত্তাই দিচ্ছে না।
ডোডো দাঁড়া একটু আগে বলো, দাঁড়া, নে, শেষ হয়নি, অনেক আছে এখনো।
ব্যাস। হ্যাঁ ও বাবা, তাড়াতাড়ি খাও। ডোডো তো ভয় বাইরেই বেরোচ্ছে না। এই রে, এদিকে আবার বাজি ফাটাচ্ছে দেখো, আবার এই বাজির জ্বালাই বেরোচ্ছে না। ক্যাপ ফাটাচ্ছে কে? তাড়াতাড়ি, ও পড়েছে মহা বিপদে। এই আর আমাদের ওখানে দিওয়ালির সময়, আমাদের ওখানে তো এমনি মহল্লার থেকে বাজি ফাটে, আর এই দিওয়ালির সময় আবার ও সারাদিন এক কোণে ঘরের এক কোণে বসে থাকে, বাইরে বেরোয় না, বিশাল ভয় পায়।
দেখো এখনো খেতে খেয়ে উঠতে পারিনি আইসক্রিম। ও ক্লান্ত হয়ে গেছে আইসক্রিম খেতে খেতে, ও হাত ছাড়ছে তার মধ্যে, ওই দেখ হাঁপিয়ে গেছে।
আঙুল চেটে দিচ্ছে দেখ। আর খাবি না, আর খাবি না, এখনো আছে তো।
না খেলে ফ্রিজে রেখে দে,
আচ্ছা রেখে দে একটু। হ্যাঁ, বিরতি বিরতি ওটা একটু বিরতি দেবো নাকি?
কালকে খাবে। ওই
না না বিরতি নাও, খেয়ে নেবে।
ও হাঁপিয়ে গেছে আইসক্রিম খেতে খেতে মনে হয়।
এই আমার দামি খাই।
অনেকক্ষণ ধরে খাচ্ছি বাবু, কথা হচ্ছে না। খাও
আচ্ছা, আমার কখন কথা বলা যাবে বলে দেবে
তোরা কি দাঁত লাগাচ্ছিস না কি বলতো?
হুম, আস্তে আস্তে।
আমাকে, বলবে আর কত কখন কথা বলবে।
থাক, আবার কালকে আইসক্রিম দেখ।
এই দেখো মনির আইসক্রিম চেটে দিয়েছে। মনি আইসক্রিম খেতে খেতে মনির আইসক্রিম চেটে দিয়েছে। কি হচ্ছে এটা? এখনো নিজের বাটিতে খানিকটা রয়েছে। মনিরটা বেশি টেস্টি মনে হয়।
এই এটা কাটি আরেকটু আরেকটু।
ব্যাস
হ্যাঁ হ্যাঁ,
ও কাঠিটা দিয়ে দে।
হবি হবি হবি
ও মনে হয় খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, বাকি আছে।
মদন মদন দন দন।
মাঝখানে একটু ব্রেক হয়ে গেল। মনির আইসক্রিম, মনির কাঠিটা যে বাকিটা যেটা ছিল সেটা চেটে দিয়েছে।
এই কথা বলিস না, ভিডিও
দে আমি দে ধরে ধরছি। কই তো বাটি কই দে, ধরছি আমি বাটিটা কই দে,
নাও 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 নাও, ওরে ও খাবে একা, তোমার লাগবে না।
কামড়াচ্ছে বাটিতে।
এই পুটু, পুটু সারা দুনিয়া নিয়ে নিয়ে ঘুরছে।
তোমার ঠান্ডা লেগে যাবে না তো?
টোটো দে, আমি বাটিটা ধরি, তো বাটিটা কই দে।
ও শুয়েই পড়লো ওর উপরে। দেখো এখানে আইসক্রিম ফাইসক্রিম ফেলে তার মধ্যে শুয়ে পড়েছে। এই দেখো দেখো, ও ও দিদুটার না খাবে না। আচ্ছা ওরটা আগে খেয়ে নি। ও সবার বাটিতে একটু করে চেটে দিয়ে আসছে, সবাই যা খাচ্ছে।
সবার থেকে চেয়ে চেয়ে খেয়েছে।
হ্যাঁ সবার থেকে চেয়ে চেয়ে খাচ্ছে ও।
রাখবো
না না না, ও পুরো একটা আইসক্রিম খেয়েছে, আর না একদম না।
না না, ও নিজে অনেক খেয়েছে, এখনো খাচ্ছে। আমার থেকে খেয়েছে, মার থেকে আগে খেয়েছে।
হ্যাঁ ও দাদা একটু দিয়েছে, সবাই দিয়েছে,
আমি তো দেইনি,
পাগল হয়ে যাচ্ছে।
তুমি একটুখানি দিয়েছিলে,
আমার কথা বলে দোষ দেয় বলে আমি দেইনি।
বাবা আবার এসছে মনির কাছে, অবস্থা দেখো।
তোমার জন্য জিলপি এনেছে, জিলপি জিলপি এনেছে।
সবার কাছে চেয়ে চেয়ে খাচ্ছে মনে হয়। তোর জন্য তো বড় বাটি এনেছি।
তোমার জন্য জিলপি এনেছে,
হয়ে গেছে
আক্রিম এনেছে, তোমার জন্য জিলপি এনেছে।
আইসক্রিম খাওয়ার পাগল ও, কি করছে দেখো।
কতটা জিলপি এনেছে দেখো।
একবার এর বাটি, একবার ওর বাটি। এই পুটু,
আখ না কি আছে বাচ্চা তো খেতে
এই দিয়ে দুটো বিশাল বল এইসব করে দিচ্ছে।
এই ডোরো নেবে না তো
ও
এইখানটা আছে।
ওখান থেকে?
দিও না, ওটা নিয়ে চলে যাবে কিন্তু, ছিঁড়বে
ডোরো নেবে না তো? ডোরো কিছু করবে না তো
কি?
মনে হয়।
ওখানে ওটা?
না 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 না,
ব্যাস চলো হয়ে গেছে।
এ নাও,
এবার আমারটা আছে, আমারটা আছে।
ওর আইসক্রিম ফেভারিট। এই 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 এগুলো আমার, এগুলো আমার,
ওই স্টিকটা নিয়ে নে, স্টিকটা নিয়ে চলে যাবে নাহলে
এ না এ নাও, ডোডো ডোডো, এ নাও,
দাদু বাটি দাও, দাদু একটু চেটে নি।
মনে হয়।
এই এদিকে এদিকে দাদু দিচ্ছে।
এ নাও, এ নাও।
ওরে বাবা দেখ
এই যে এই যে এদিকে আয়।
একটু রাখতে হয় ওতে।
ওই যে ওই যে
কি করছে।
হচ্ছে।
ও জিভ, ও জিভ ওর খেলতে খেলতে হাতটা লাগিয়ে যাচ্ছে।
এদিকে আয়, এদিকে আয়। দাঁড়া দাঁড়া, আমি উঠি আগে।
ব্যাস, আর না, আর না, হয়ে গেছে, আর না, আর না, আর না। এবার বাবাইয়ের কাছে যাচ্ছে, বাবাইয়ের কাছে যাচ্ছে, আর খাবে না
এনে নে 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 এনে চাটুপুটু চাটুপুটু চাটুপুটু, আর খাবি না?
ও, আর খাবে না, ও
ওটা চাটুপুটু করে যাচ্ছে,
না
হয়ে গেছে।
চাটুপুটু।
খাবে, এইবার মানে এই ঘরে খাবে।
ও বাবার কাছে এসছে। আরে ওই জন্যে পালাচ্ছে, ওইদিকে ঠুস ঠাস হচ্ছে না। ব্যাস আর না, ঠিক আছে, সব ঠিক আছে, একদম ঠিক আছে।
তুই কতটা আইসক্রিম খেলি বলতো?
হ্যাঁ অনেক হয়ে গেছে, আর না, আর কারোর কাছে চাওয়ার দরকার নেই, আর বাকি আছে আমি একা। ব্যাস ওই ঢুকে গেল, ওই ঢুকে গেল, খাওয়া গেছে, ঢুকে গেল।
এই দেখো আজকে ডোডোর দাদার বার্থডে, ঠিক আছে? তাই সেই সব তোড়জোড় চলছে সকালবেলা আশীর্বাদে। ফল কাটা হয়েছে, এই যে ওর মনি সব জোগাড় করছে, এই যে মিষ্টি। আর এটা এই কেকটা আমার ভাই দিয়ে গেছে ভাগনার বার্থডেতে গিফট। তো এটা এগলেস বলে ওই জন্য গোপালকে দেওয়া হয়েছে। আর আর একটা কেকে নিয়ে এসছে ওর ডোডোর বাবা নিয়ে এসছে, সেটা আছে, সেটা ফ্রিজে রাখা আছে। দাঁড়াও। আর এই যে ডোডো কুমার বসে আছে। মানে কি হচ্ছে এখানে? ওখানে এইসব হচ্ছে তো দেখছে বসে বসে। বসো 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 শোনা, বসো আমার মানিক বসো। ডোডো সকালে বিক্ষু জল খেয়েছে, খেয়ে এখন বসে আছে এখানে। ও এইসব হলে খুব পছন্দ করে, মানে সেখানে বসে থাকবে ও। তাই তো মা, তাই তো। কি হচ্ছে এখানে, কি হচ্ছে মনি, কি করছো ওটা? ওটা কি করছো ওটা? হ্যাঁ কি করছে ম্যাম? সকালবেলা কি বৃষ্টি হলো। ওর বাবাই বাড়ি নেই, বাবাই আজকে ডিউটি গেছে। দাঁড়াও দাঁড়াও, হে হে হে, বাবাই আজকে ডিউটি গেছে, ঠিক আছে। সকালবেলা তখন তুমুল বৃষ্টি হচ্ছে, তখন ওর বাবাই ওই অবস্থায় ডিউটি গেছে, কিছু করার নেই, মর্নিং ডিউটি। ওর বাবাই, বাবা পড়ে যাবি, পড়ে যাবি, দেখো ধারে ছাড়া বসবে না, সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা না, পড়ে যাবি তো। ঠিক আছে, এই দেখো, এই দেখো উল্টে গেল। থাকো ওরকম করে শুয়ে থাকো, না উঠবে না, ঢিচকা হয়ে গেছে, আমি ঢিচকা করে দিই। দেখি মুনাই একটু ঢিচকা করে দেখা তো। মুনাই আয়, মুনাই, মুনাই তো পাত্তাই দিচ্ছে না আমার। এই দাদা আয় এবার। এই যে, এই যে ফল মিষ্টি, মিষ্টিগুলো না এর থেকে আনা। ও না ইছাপুর না, আমি ইছাপুর ভাবছিলাম, ইয়ে থেকে বারাসাত থেকে নিয়ে এসছে। আর এই যে কেক, চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে। এ ম্যাও ম্যাও বসে আছে এখানে, কি করছে ব্যাং, লেজু ফেজু লেজু লোম ফোম সব উঠে যাবে, চুলকে চুলকে পড়ে যাচ্ছে।
এত জোরে জোরে মাইক বাজছে, ভিডিও করতে পারছি না, এত সমস্যা হচ্ছে না এখানে। এই এখন একটু বন্ধ আছে, চালিয়েছিল আবার বন্ধ করেছে, সারাদিন এই হচ্ছে। ও এখনো মিষ্টি আছে, বাবা বাবা, এখনো লাড্ডু, প্রচুর মিষ্টি। দাদা এত খাবে নাকি? ব্যাস আবার শুরু হচ্ছে। এই দাদা আয়, তাড়াতাড়ি আয়। এই দেখো সকালে জিলিপি নিয়ে এসেছিল,
আমার একটা ভালো একটা জিনিস।
এই জিলিপি মাথাটা আঁচড়া, চান করেছে, চান করে মাথা আঁচড়ায়নি, মাথাটা আঁচড়া।